পারস্য সম্রাটে ঘোষণা করিয়া দিছে, উমররে যদি কেউ হত্যা করিয়া উমরের মাথা আমার আতো আনিয়া দিতে পারো, পারস্য সাম্রাজ্যের অর্ধেক তোমারে আমি দান করে দিব। অত বজার, অত আরাম আর অত সুযোগ সুবিধা পাইয়া যদি আমি উমরের মাথা নিতাম পারি না, তাইলে আমি আর আমার লাগাই হতবাগা নাই। ও তো সুবর্ণ সুযোগ যায় তলোয়ার হাত লইয়া হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলার ঘুমন্ত অবস্থায় মাথার খান্দাত দিয়া তলোয়ার মারত। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ কইন, ও আমার বান্দা, তোর পাহারাদারির লাগি দুনিয়াত যাওয়ার বাদে আসমান থেকে গজব পড়ব তোর মাথার উপরে, জমিন থেকে গজব উঠব তোর পাওয়ার তলে দিয়া, জিন্নাতে তোরে রাত্রে আক্রমণ করব, ইনসান দুশ্মনে তোরে বিভিন্ন সময় আক্রমণ করব। এই সমস্ত আক্রমণ থেকে বাঁচাইবার লাগি আমি আল্লাহ শিফটে দিনের বেলা এক গুরু, রাত্রের বেলা আর এক গুরু, দিনে দুইজন ফিরিস্তা, রাত্রে দুইজন ফিরিস্তা তোর সামনে এবং পিছনে তোর পাহারাদারির লাগি নিযুক্ত করিয়া দাও। তুই চলার পথে তোর দুশ্মনে তোর মাথাত বাড়ি মারত না, জঙ্গলে হাঁটিবার সময় তোরে সাপে কামড় মারত না, বাঘে তোর গর্দনাত ধরত না, আওরও মাছ মারাত গেলে আকাশের বাস তোর মাথাত পড়ত না। আমি আল্লাহ তোর এই ব্যবস্থার লাগি তোর সিকিউরিটি হিসাবে সকালবেলা দুইজন ফিরিস্তা তোর কাছে পাঠাই, বিকালেও দুইজন ফিরিস্তা পাঠাই। এই দুইজনের খাম হইল সামনে একজন আর খরে একজন তা হইনি। এই দুইজনের খাম হইল তোর চলার পথে তুই নির্দ্বিধায় চলতে, দুশ্মনটাও ডরাইতে না, জিন্নাতরেও ডরাইতে না, সাপ বিচ্ছুও ডরাইতে না, বাঘ বৈশ্য ডরাইতে না। আমি আল্লাহ তোর পাহারাদারির লাগি দুইজন ফিরিস্তা নির্ধারিত করিয়া রাখছি। আজ আমরা ডরাইতো মাতই না, দুশ্মন ডরাইনি, জিন্নাত ডরাইনি, মাতৌকা বাঘ ডরাইনি। আমরার লগে আল্লাহ ফিরিস্তা রাখলা, আমরা রে পাহারা দিবার লাগিয়া ফিরিস্তা সকল রিটায়ার্ড হইয়া ঘুমাই গেছেন, আল্লাহ ফেরেশতা সকল আপনার মাঝে নাই। প্রশ্ন হইতে পারে, হুজুর যদি ফিরিস্তা পাহারাদার থাকেন তাইলে আমরা জিন্দগি তত অঘটন খেনে, সে তো অত আসমানি গজব খেনে, এত জমিনের গজব খেনে, অত মানুষের আক্রমণ খেনে, জিন্নাতর আক্রমণ খেনে। কিন্তু এর আগে যদি আমরা দেখি আমরা রে আল্লাহ ফেরেশতা দিছইন, পাহারা দেয় কিনা। ছোট্ট এক ঘটনা, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর রাষ্ট্রপতি, পারস্য সম্রাটে ঘোষণা করিয়া দিছে, উমররে যদি কেউ হত্যা করিয়া উমরের মাথা আমার আতো আনিয়া দিতে পারো, পারস্য সাম্রাজ্যের অর্ধেক তোমারে আমি দান করে দিব। রুস্তম পাইলওয়ানে উনিয়া কয়, ও পারস্য সম্রাট, এটা তো একবারে সহজ কাম, উমরের মাথা তোমার আতো আনিয়া দিতে সময় লাগবে নি। পারস্য থাকিয়া মদিনায় চাইছে রুস্তুম পয়লোয়ান, আইয়া মানুষরে জিগায় উমরের বাড়ি কই? এ মনে করছে তার পারস্য সম্রাটর লাগাইন তার বাড়ি, উমরের বাড়ি কই? একজনে দেখাই দে, ও দেখাইনি খাজুর পাতার ছাউনির ঘর, একটা উমরের বাড়ি। রুস্তুম পয়লোয়ানে চিন্তা করে, অত বড় সাম্রাজ্যের মালিক, অর্ধেক পৃথিবীর রাষ্ট্রপতি, আর এর বাড়ি খাজুর পাতার ছাউনি, এটা কেমনে হয়? আস্তে আস্তে বাড়ির সামনে গেছে, যাওয়ার বাদে আরেকজনকে জিগায়, ও বাড়িটা উমরের নি? এরকম কি হয়? বাড়ির গিয়া জিগায় উমর আসননি বাড়ির? বাড়িটা কি আওয়াজ আয়, উমর এই টাইমে বাড়ির থাকেন না, রাষ্ট্রীয় কাম করিয়া দুপুর বেলা মদিনার মসজিদ নববীর সামনে একটা বাজুর গাছ, বাবুল গাছের জড় মাথা ইটান দিয়া কত সময় কাইলুলা করেন, কত সময় রেস্ট লইন, তুমি হন গিয়া তালাশ করো। রুস্তম পয়লোয়ানে গিয়া দেখে হযরতে উমর হাতের উপরে ইটান দিয়া বাবুল গাছের জড়র ছায়ার মাঝে ঘুমাই থাকছো, নাক দেখাইয়া ঘুমাইরা। রুস্তম পয়লোয়ানে চিন্তা করে, দুয়াই আল্লাহর, অত মজার, অত আরাম আর অত সুযোগ সুবিধা পাইয়া যদি আমি উমরের মাথা নিতাম পারি না, তাইলে আমি আর আমার লাগাই হতবাগা নাই। ও তো সুবর্ণ সুযোগ যায়, তলোয়ার হাত লইয়া হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলার ঘুমন্ত অবস্থায় মাথার খান্দাত দিয়া তলোয়ার মারতে চায়, প্রথম আঘাত করতে চায়, আতকে তাবলা মারি ধরে, দ্বিতীয় আঘাত করতে চায়, আবার হাত ধরে, তৃতীয় আঘাত করতে চায়, আবার হাত ধরে।
রুস্তম পয়লানে গুছা করি তলোয়ার ইটা মারি ফেলাইছে। এই কিতা ইটা মারার আওয়াজের লগে লগে পাথরের উপরে গিয়া তলোয়ার পড়ছে। আর হযরত উমর ঘুম থাকি সজাগ হইছে, সজাগ হইয়া চাইরা তার বায় কিতা বুঝইন হুর জায়গাত আছে নি? মাতইন না, পয়লানোর হুর জায়গাত আছে নি? চাইরা তার বায়। হযরত উমরা দিকে, ও বাবা তুমি কিতা চাও? বলে হুজুর বেয়াদবি মাফ করবা, পারস্য সম্রাটে ঘোষণা দিছিল আপনার মাথা নিবা লাগিয়া, আর আমারে অর্ধেক রাজত্ব দিব, ও রূপে আমি মদিনাত ইসলাম আপনার মাথা নিবা লাগিয়া, কিন্তু আপনার মাথাটা তো আমি নিতে পারলাম না। হযরত উমরে জিগাই কেনে নিতে পারলাই না? রুস্তম পয়লান এখন হুজুর সুবর্ণ সুযোগ পাইয়া তিনবার ট্রাই করলাম আপনার মাথা দুই টুকরা করবা লাগি, শরীরটাকে পৃথক করবা লাগিয়া, কিন্তু আমি পারলাম না। হযরত উমরের দিকে খেনে পারলে না? বলে হুজুর মারবার চাইলে আতকে তাবলা মারি ধরিলা। হযরত উমরে ফরমাইল, ও রুস্তম পহলওয়ান, আমি তোমার তার পারস্য সাম্রাজ্যের সম্রাট নাই, আমি আল্লাহর গুলাম, জমিন মখলুকর খেদমত করি, আমি সমাজের খাদিম, আস্তাদিন খেদমত করিয়া ঘুমাইছি, খেদমত করা আমার খাম, পাহারা দেওয়া আল্লাহর খাম। তুমি জানো না আমি উমর যদিও ঘুমাইছি আর তুমি তলোয়ার দিয়া মাথা নিতাই চাও, কিন্তু উমর ঘুমায়, উমরের পাহারাদার আল্লাহ কোনোদিন ঘুমায় না। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। ও বান্দা, আমার কাম তুমি করবাই, তোমার কাম আমি করবো। ফাযকুরুনি আযকুরুকুম, বান্দারে আমারে তুই ইয়াদ রাখলে আমি তোরে ইয়াদ রাখবো। ও বান্দা, আমার আদেশ তুমি মানিয়া চলবাই, আমার বিধান তুমি মানিয়া চলবাই। বান্দারে তোমার যাবতীয় দুনিয়া আখিরাতের নিরাপত্তার ব্যবস্থা আমি আল্লাহ করে দিমু। আমরা প্রধানমন্ত্রী ইলা ঘুমাইন যদি রমনা পার্ক কিতা বুঝছো মাতে না কেউ। ওবা খরেদি যারা একবার তা আগবাইলে বলা রে বা।